নমস্কার, সুপ্রভাত, শুভ সকাল, গুড মর্নিং। রাস্তাঘাট না চেনা গ্রামের ছেলে পিন্টু চিত্রকরের ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম, welcome. গ্রীষ্মের ভ্রমণে বেরিয়ে পড়ছি পাহাড়ে। দু হাজার পঁচিশের এপ্রিল মাসে আমার কাশ্মীরের ভিডিওগুলো দেখে অনেকেই খুব খুশি হয়েছিলেন। তারপরে বেশ কিছু পর্যটক ও দর্শক বন্ধু আমাকে পরামর্শ দিলেন, যেহেতু পেহেলগামের কাণ্ডটি ঘটে গিয়েছে তাই কাশ্মীরের ভিডিওগুলো আপনি কয়েকদিন পরেই দেবেন। সেই জন্য কাশ্মীরের ভিডিওগুলো আমি আপাতত দেওয়া বন্ধ রেখেছি। আমার এবারে যাত্রা গন্তব্য হিমাচল প্রদেশ, সিমলা, কুলু মানালি এই জায়গাগুলো ভ্রমণের পরে আমি আমার বাকি থাকা কাশ্মীরের ভিডিওগুলো চ্যানেলে দেব। আজকে সেকেন্ড মে দু হাজার পঁচিশ আমি কলকাতার দমদম বিমানবন্দর থেকে চণ্ডীগড়ের উদ্দেশ্যে রওনা দেব। আমার flight number six E zero eight seven four. আমি সেকেন্ড মে থেকে নয় মে পর্যন্ত হিমাচল প্রদেশের বিভিন্ন জায়গাগুলো ঘুরে দেখব এবং আপনাদেরকে ভিডিও তুলে দেখাবো। আপনারা যারা আমার চ্যানেল নতুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। জুলাই মাসে আমার গ্রুপ ট্যুরও আছে, আমি সাউথ ইন্ডিয়াতে যাব, তার নোটিশও দিয়ে রেখেছি। জুলাই মাসের জন্য আপনারা আমাকে ফোনও করতে পারেন। আমি কন্ট্যাক্ট নম্বর এখানে আবারও বলে দিলাম, double nine double three nine two five nine five six. তো চলুন, আজকে নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আমরা এখন চণ্ডীগড়ের উদ্দেশ্যে রওনা দিই। আজকে বিকেলবেলার মধ্যে চণ্ডীগড়ে পৌঁছে যাব। আগামীকাল সকালবেলায় চণ্ডীগড় থেকে সিমলার উদ্দেশ্যে রওনা দেব। তারপরে সিমলা, কুলু মানালির ভ্রমণ সম্পূর্ণ হবে। যারা চ্যানেলে প্রথমবার ভিজিট করলেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর আমার পুরনো দর্শক বন্ধু যারা কাশ্মীর থেকে ঘুরে আসার পরে আমার খোঁজখবর নিয়েছিলেন, ফোন করে আমি কেমন আছেন জানছিলেন, তাদেরকে জানাই মন থেকে অনেক অনেক ধন্যবাদ। আপনাদের শুভেচ্ছায় আশীর্বাদে ভালোভাবে মা জননীকে নিয়ে এবং অন্যান্যদেরকে নিয়ে ফিরে চলে এসেছিলাম। চলুন একটা নতুন গল্প শুরু করা যাক, হিমাচল প্রদেশের গল্প শুরু করা যাক। দুর্গা দুর্গা।